ব্যারাকপুর ম্যারাথনের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হল আনন্দপুরী খেলার মাঠ প্রাঙ্গণে। বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার জগদীশ ঘোষ ও বিশিষ্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ ডক্টর মৃন্ময় দাস।
যখন জাতীয় পতাকা তোলা হবে, প্রত্যেকে জাতীয় সঙ্গীত, আমাদের ব্যান্ডে তো জাতীয় সঙ্গীত গাওয়া হবে, সাথে সাথে আপনারা প্রত্যেকে জাতীয় সঙ্গীত গাইবেন এবং প্রত্যেকে স্যালুট করবেন এবং স্যালুটটা নামাবেন না। আমি তিনবার কমেন্টস করব ভারত মাতা কি, আপনারা জয় বলবেন তিনবার। তা আমি বলবো বন্দে, আপনারা বলবেন মাতা।
যখন ছেড়ে দেবে
শ্রীমতী জয়শ্রী বিশ্বাস, আমি শ্রীমতী মনিকা কর্মকার ও শ্রীমতী জয়শ্রী বিশ্বাসকে অনুরোধ করছি আপনারা এখানে আসুন। শ্রীমতী মনিকা কর্মকার ও শ্রীমতী জয় আমাদের প্রধান অতিথিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিন। হয়ে গেছে? হ্যাঁ? এবার প্রধান অতিথিকে ব্যাচ পড়ানো হবে। প্রধান অতিথিকে
দুজন একসঙ্গে লাগায় না তো সামনে দেখতে।
দেশ স্বাধীন করার পিছনে যে সমস্ত দেশপ্রেমিক ছিলেন তাদেরকে স্মরণ করার দিন।
আমরা অনেক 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 মনীষী আছেন যাদের নাম আমরা সবাই জানি, কিন্তু আরো অনেকে ছিলেন দেশপ্রেমী যারা দেশের জন্য জীবন দিয়েছেন, তাদের সবার নাম আমরা জানি না, বাট তাদের কথা অবশ্যই স্মরণ করা উচিত। আর শুধু আজকের দিন নয়, সারা বছর ধরে স্মরণ করা উচিত। আর তাদের দেখানো পথে আমাদের এগিয়ে যাওয়া উচিত, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। উনিশশো সাতচল্লিশ সাল থেকে দেশ আজ অনেক এখানে আগত সকল সকল নাগরিকদের জানাই শুভেচ্ছা।
যে এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল সেই জন্য সংগঠকদের ধন্যবাদ। এটা খুব ভালো লাগলো যে সকালবেলায় এরকম একটা, আমি ভাবছিলাম যে ছটায় হবে কিনা, ওই লিখেছে ছটা থেকে সাতটা, আমি ডাউট ছিলাম, তো দেখলাম ওরা ছটার মধ্যে হাজির হয়ে গেছে আমার বাড়িতে। তো খুব ভালো লাগছে আপনাদের মধ্যে যারা আছেন ম্যাক্সিমাম সিনিয়র সিটিজেন, খুব ভালো। এখন এটা করতেই হবে, ওনারা যে এই প্রচেষ্টাটা করেছেন এটা এটাকে মানে সাধুবাদ দেওয়ার আমার কোনো ভাষা নেই। যেহেতু আমি খেলার লোক, আমার ফুটবলই ফুটবলই আমার ধ্যান জ্ঞান, everything I have got from football. তো আমি এইখানকারই, আমি বর্ন অ্যান্ড ব্রট এখানকারই, ঠিক আছে। তো আমি ফুটবল তো খেলেছি বা কোচিং করাই, আমি এখন ফুটবল কোচিংও করাই, ঠিক আছে। ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি একটা ফুটবল একাডেমি করেছে, আপনারা বোধহয় অনেকে জানেন না, ওই রয়্যাল পার্ক স্টেডিয়াম ওটা হয়, ফুটবল কোচ, স্পোর্টস অ্যাডভাইজার। আর একটা বড় জিনিস হচ্ছে আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সার্টিফাইড যোগা ইনস্ট্রাক্টর। আমি আমি যখন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে ছিলাম, আমি ওখানে যোগার ইনস্ট্রাক্টর ছিলাম। আমি কলকাতা দূরদর্শনে যোগাসন দেখিয়েছি। সেই সময় আমি যখন মোহনবাগানে খেলতাম যে ফুটবলারদের যোগাসন দরকার, আমি আধ ঘন্টার প্রোগ্রাম করেছিলাম। আমি যোগাসন শিখতাম ক্যাসেল কর্নারে, যে ভদ্রলোক ডাক্তারবাবু ছিলেন, ডাক্তার পি এস দাস, উনি এখন আর নেই, খুব ভালো লোক ছিলেন। তো ঠিক আছে, আপনারা যোগাটা করুন, আপনারা রোজ সকালবেলা করুন। আমি কি বলবো, আপনাদের চাইতে অনেকে চাইতে হয়তো বয়সে ছোট হবো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক। এবার আপনাদের জন্য পাঁচ নম্বর পেটে শুরু কর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।